আজকে দেখাবো কিভাবে আপনারা কিছু কিছু অ্যাপসের লগইন বাইপাস করবেন। তো এইখানে দেখুন, এইখানে একটা অ্যাপস রয়েছে আপডেট মোবাইল প্যানেল। তো এটা মূলত ফ্রি ফায়ার গেমের হ্যাক। তো এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। যেহেতু আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড জানি না, তো এটাকে আমরা লগইন বাইপাস করে দেখাবো। তো এইখানে দেখুন যে কোনো একটা পাসওয়ার্ড বা লগইন ইউজার নেম দেই, দিয়ে লগ ইনে ক্লিক করে নিচে। তো দেখুন লেখা আছে পাসওয়ার্ড রং। তো আমাদের পাসওয়ার্ড সঠিক নয়, তো আমরা জানি না যে এটার পাসওয়ার্ড এবং ইউজার নেমটা কি। তো আবারও দেখি, আবারও চেষ্টা করি যে কোনো একটা পাসওয়ার্ড এবং ইউজার নেম। তারপর আবারও দেখাচ্ছে পাসওয়ার্ড রং। তো এটাকে আমরা কিভাবে বাইপাস করে লগ ইন করব? তো এই জন্য এমটি ম্যানেজার অ্যাপসের ভিতর চলে যাবেন। তারপর উপরে দেখুন বাম দিকে তিনটি রেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর মাঝখানে দেখুন এক্সট্রা ক্যাপিটাল নামে একটা অপশন রয়েছে, এইটা এইটাতে ক্লিক করবেন এবং ওই অ্যাপসটি এক্সট্রাক্ট করে নেবেন। এজন্য দেখুন ওই অ্যাপসটি খুঁজবেন, দেখুন আমাদের দুই নম্বর অপশনটাই রয়েছে আপডেট মোবাইল প্যানেল। তো এখানে ক্লিক করবেন, ডান পাশে এক্সট্রা ক্যাপিকে, বাম পাশে লোকেট। এবার দেখুন অ্যাপসটি বাম পাশে চলে আসছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর তিনটা অপশন রয়েছে, মাঝখানে দেবেন ভিউ। ভিউতে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে ক্লাসেস ডট ডেক্স, এইখানে ক্লিক করবেন। এক নম্বর অপশন ডেক্স এডিটর প্লাস, বাম পাশে সিলেক্ট অল, দেখুন সিলেক্ট অল দেবেন এবং ডান পাশে ওকে। এবার দেখুন উপরে চারটি অপশন রয়েছে, এক্সপ্লোরার, হিস্টোরি, সার্চ এবং স্ট্রিং। তো আমরা চার নম্বর অপশনটা সিলেক্ট করব, স্ট্রিং। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন তিনটে অপশন রয়েছে, একটা রিলোড, দুই নম্বর ফিল্টার, তিন নম্বর রিপ্লেস। তো আমরা মাঝখানে র্যাপ ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করার পর এখানে কিছু লেখা থাকলে কেটে দেবেন এবং যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে টিক মার্ক তুলে দেবেন। তো আমি টিক মার্ক তুলে দিলাম এবং মাঝখানে দিয়ে কেটে দিলাম। মাঝখানে দিয়ে কেটে দেওয়ার পর ওই অ্যাপসের ভিতরে আবার প্রবেশ করলাম। এবার দেখুন আবার ইউজার নামে একটা দেই এবং পাসওয়ার্ড একটা দেই, দেখুন একটা, তারপর লগ ইনে ক্লিক করি।
দেখুন পাসওয়ার্ড রং লেখা আছে। তো এবার যেহেতু পাসওয়ার্ড রং লেখা আছে সেহেতু আমরা এখানে এমটি ম্যানেজার অ্যাপসের ভিতরে এই ফিল্টার অপশনে গিয়ে পাসওয়ার্ড রং লিখব, ই এ ডবল এস। দেখুন password wrong, W R O. তো পাসওয়ার্ড রং লেখার পর স্পেস দেবেন না কোনো। তারপর ডান পাশে দেখুন ওকে লেখা আছে, এখানে ক্লিক করবেন। দেখুন পাসওয়ার্ড রং নামে একটা অপশন চলে আসছে নিচে, তো এখানে ক্লিক করবেন। বাম পাশে লেখা আছে সার্চ, এখানে ক্লিক করবেন। আবারও দেখুন পাসওয়ার্ড রং কে হেডলাইন করে দেওয়া আছে, যে মানে সাদা চিহ্ন পাসওয়ার্ড রং। তো এখানে ক্লিক করবেন এই ফাইলে। এই ফাইলে ক্লিক করার পর দেখুন এই ফাইলের ভিতরে আমাদের পাসওয়ার্ড এবং ইউজার নেম রয়েছে। তো আমরা উপরে যাই একটু সুবিধার করার জন্য। আমরা এখান থেকে যাতে সহজে টেক্সটগুলোকে এইভাবে দেখতে না হয় এজন্য এইখানে ক্লিক করে ওয়ার্ড অ্যাপস লেখা আছে এখানে, এখানে ক্লিক দিবেন, তাহলে সবগুলো এক লাইনেই চলে আসবে। দেখুন উপরে চলে গেলাম সবার উপরে। তো এবার উপর থেকে খুঁজবো আমরা, উপর থেকে খুঁজবো। দেখুন একটু একটু নিচে নামতেছি। তো এইখানে দেখুন ইনভয়েক স্ট্যাটিক লেখা আছে, এটা হলো অ্যাক্সেস, অর্থাৎ এখান থেকেই কাজ শুরু। যদি সঠিক পাসওয়ার্ড এবং ইউজার নেম না দেওয়া হয় তাহলে এইটা ধরে ফেলবে। তো এখান থেকে একটু নিচে আসি, দেখুন এই লাইনটাই, এইটা হচ্ছে পাসওয়ার্ডের জন্য স্ট্রিং বা পাসওয়ার্ড এবং ইউজার নেম সঠিক কিনা সেটা চেক করবে। তো এর নিচের লাইন দেখুন move result object V zero, এটা হলো আপনার এই অ্যাপসের মেইন ভার্সন বা রেজাল্ট বা ভি এর মান রয়েছে। তো তার নিচেই দেখুন আমাদের সেই কাঙ্ক্ষিত ইউজার নেমটি। তো এখানে লেখা আছে কনস্ট স্ট্রিং ভি ওয়ান এবং ওবি লেখা আছে। তো এখানে দেখুন ওবি লেখা আছে, বড় হাতের ওবি। তো এটাই হচ্ছে আমাদের ইউজার নেম। তো আমাদের ইউজার নেম এটাই যে কীভাবে বুঝবো সেটা হচ্ছে দেখুন এর উপরেই দেখুন প্রথমে দেখলাম অ্যাক্সেস, এই মেইন অ্যাক্টিভিটি অ্যাক্সেস। তো এটার নিচেই এগুলো থাকে।
তো এইটা ওবি, এটা আমরা কপি করলাম, কপি করে মাঝখানে দিয়ে কেটে দিলাম এবং আপডেট মোবাইল প্ল্যান অ্যাপসে ক্লিক করলাম। এখানে আমরা ইউজার নেমটি দিয়ে দেব, পেস্ট করলাম ওবি। এবার আবারও চলে যাব এমটি ম্যানেজারে। এবার আমরা পাসওয়ার্ড বের করব। তো পাসওয়ার্ড বের করার জন্য দেখুন অ্যাক্সেস নাম্বার থ্রি, দেখুন এইখানে দেখুন অ্যাক্সেস থ্রি। তো এটার পর ওই একইভাবে যেমন ইউজার নেম দেওয়া ছিল তেমনই পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডও দেওয়া থাকবে। তো আপনারা বুঝতে পারছেন যে কোন লাইনটাই পাসওয়ার্ড আছে। তো দেখুন এর নিচের লাইন এইটা ভি ওয়ান অবজেক্ট বা ভি জিরো অবজেক্ট। তো নিচের লাইন দেখুন এইটা কনস্ট স্ট্রিং ভি ওয়ান আটচল্লিশ। তো এইটাই হচ্ছে পাসওয়ার্ড। তো এই আটচল্লিশটাই হচ্ছে পাসওয়ার্ড। এখানে যদি আপনি আপনার নামও দেন তাহলে ওই নাম নামই পাসওয়ার্ড হিসেবে সেট হয়ে যাবে। তো এটাকে আমরা কপি করলাম বা আটচল্লিশকে কপি করলাম এবং মাঝখানে দিয়ে কেটে দিলাম, দিয়ে আবার ওই অ্যাপসের ভিতর প্রবেশ করি। তো এইবার পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিলাম আটচল্লিশ। তো দেখুন আটচল্লিশ দিলাম এবং লগ ইনে ক্লিক করলাম। দেখুন আমাদের লগ ইন সাকসেস দেখাচ্ছে। তো এভাবে আপনারা যে কোনো অ্যাপসের এরকম কিছু কিছু অ্যাপস রয়েছে এগুলোর পাসওয়ার্ড বাইপাস করে আপনারা লগ ইন করতে পারবেন। তো আবারও দেখিয়ে দিই, ওবি এখানে আটচল্লিশ, এখানে পারমিশন চাবে, আমরা এটাকে যদি পারমিশন দিয়ে দিই দেখুন আপডেট মোবাইল প্যানেল অ্যালাউ দিলেই হয়ে যাবে। আবারও দেই, তো দেখুন উপরে একটা মোবাইল প্যানেল আইকন চলে আসছে। দেখুন এইটা মোবাইল প্যানেল ওপি আটচল্লিশ। তো এটা হচ্ছে এমবট বা যে কোনো মানে এগুলো ফ্রি ফায়ার গেমের জন্য এটা এম লক অ্যান্টিব্যান, মানে আপনার এনিমির লোকেশনের সাথে যে আপনার আইডির এনিমির মানে রেড লাইন বা আলো তৈরি হয় সেটা, সেটার জন্য অ্যান্টিব্যান। এরকম দেখুন এম শট, এম শট হচ্ছে হেডশটের মতন, এম ফব।
এম লক, এরকম বিভিন্ন রকম রয়েছে। তো আপনারা এখান থেকে দিয়ে ওইটি এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। তো আমরা এবার আবারও দেখব কিভাবে আমরা যে কোনো পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব বা যে কোনো ইউজার নেম দিয়ে আমরা লগ ইন করব এই অ্যাপসটি। তো দেখুন, আমরা যদি এখন যে কোনো পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে লগ ইন করি তাহলে কিন্তু রং দেখাচ্ছে আবারও। তো এটাকে কিভাবে আমরা আবারও যে কোনো পাসওয়ার্ড এবং ইউজার নেম দিলেই যেন লগ ইন হয় সেই রকম করব। তো এর জন্য আবারও চলে যাবেন এমটি ম্যানেজারে। আবারও দেখুন বাম পাশে লেখা আছে তিনটি রেখা, তারপর extract A P K, update mobile panel, extract. দেখুন যেহেতু আমাদের আগে থেকে একবার কপি করা আছে সেহেতু আবার ওকে দেই। এবার বাম পাশে লোকেট, আবারও অ্যাপসের ভিতর ক্লিক করি আগের মতন। এবার ভিউ অপশনে ক্লিক করি। এবার দেখুন ক্লাসেস ডেস্ক, এখানে ক্লিক করি, আবারও আগের মতন desk editor plus select all, ডান পাশে ওকে। এবারও দেখি চার নম্বর অপশন স্ট্রিং। এবার ফিল্টার, এখানে আবারও লিখবেন পাসওয়ার্ড রং, লিখে আবার ওকেতে ক্লিক করবেন। তো আবার ওই অপশন, আবারও সার্চ, তো আবার ওই ফাইল চলে আসছে এবং ক্লিক করবেন। এবার প্রথম থেকে দেখব ওই পাসওয়ার্ড এবং ইউজার নেম যেখানে রয়েছে, দেখুন এখানে ইউজার নেমটি রয়েছে। তো এই ইউজার নেম ওবি লেখা আছে, এটার নিচের নিচের লাইন দেখুন ইনভাইট ভার্চুয়াল। তো এটার কিছু একটা লাইন পর লেখা আছে if if E Q Z V zero. তো এই ইকিউজেড এর পরিবর্তে যদি আমরা এনইজেড দেই তাহলে যে কোনো পাসওয়ার্ড ইউজার নেম দিলেই সেটা লগ ইন হয়ে যাবে। তো এখানে ইকিউজেড এর বদলে আমরা এনইজেড দেব। তো দেখি এন ই জেড, যেহেতু জেড রয়েছে সেহেতু জেড দেওয়ার প্রয়োজন নেই, জেড দিলাম। তাহলে আমরা কি করলাম, এখানে ইকিউজেড এর পরিবর্তে এনইজেড লিখলাম। তো এবার আমরা আবার পাসওয়ার্ডের অপশনে চলে আসি। দেখুন এখানে আটচল্লিশ লেখা আছে, এটা হলো পাসওয়ার্ডের। তো আবারও এখানে দেখুন তার নিচের লাইনে কিছু নিচের লাইনে লেখা আছে if EQZ. তো এটাকে আমরা এনইজেড করব।
N E Z. এবার আবারও নিচে নিচে টানি, তো আবারও দেখুন আবারও ওবি লেখা আছে। তো এটারও কিছু নিচের লাইনে লেখা আছে এফ ই কিউ জেড। তো এটা কেটে দেই এবং এন ই জেড লিখব, এন ই জেড লিখব। দেখি আর কোথাও আছে কিনা ওবি এবং আটচল্লিশ। তো আর তো দেখা যায় না, তাহলে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যায়। তো দেখুন এই যে আটচল্লিশ আরেকটা পাইছি। তো এটা এটা আটচল্লিশ, আর এটাতে এন ই জেডের বদলে আমরা ইউজেডের বদলে এন ই জেড দেব। তো দেখুন আর নেই। তো এইখানে এবার উপরের দিকে দেখুন মেমোরি আইকন, এইখানে ক্লিক করে সেভ করবেন। এবার ব্যাক দেবেন, আবারও ব্যাক দিবেন, ডান পাশে সেভ অ্যান্ড এক্সাইট, বাম পাশে টিক না দেওয়া থাকলে টিক দেবেন এবং ডান পাশে ওকেতে ক্লিক করবেন। এবার আবারও পিছিয়ে আসবেন, দেখুন লাল লেখা দ্বারা লেখা আছে আপডেট মোবাইল প্যানেল, এক নম্বর অপশানটাই মাঝখানে দিয়ে কেটে দেবেন এবং এই অ্যাপসটি আনইনস্টল দেবেন। আবারও চলে যাবেন এমটি ম্যানেজারে এবং এক নম্বর অ্যাপসটি ইনস্টল দেবেন, আপডেট মোবাইল প্যানেল লাল লেখা দিয়ে রয়েছে, ইনস্টল দেবেন, যে কোনো একটা দিই ইনস্টল দেবেন। এবার ওপেন করবেন, অ্যাপসটি ওপেন করলাম এবং যে কোনো একটা আমি পাসওয়ার্ড দেই এবং ইউজার নেম দেই, এটাই হোক। এবার লগ ইনে ক্লিক করি। তো দেখুন আমাদের লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। তো আবার আগের মতন পারমিশন চাচ্ছে, তো আপনারা পারমিশন দিয়ে অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। এখন আবারও দিই যে কোনো পাসওয়ার্ড, এখন আবারও চলে আসছে এই যে মোবাইল প্যানেল ওবি আটচল্লিশ। তো এটা কেটে দেই এবং আবারও দেখি লগ ইন করে, যে কোনো পাসওয়ার্ড বা ইউজার নেম, এবার লগ ইন।
এখন উপরে চলে আসছে প্যানেলটি, মোবাইল প্যানেল ওপি আটচল্লিশ। তো এভাবে আপনারা এই অ্যাপসগুলোর লগইন বাইপাস করতে পারবেন এমটি ম্যানেজার অ্যাপস দিয়ে। যারা M T Manager apps premium খুঁজতেছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।